Jai Hind.
Hello everyone, welcome to AniShi Lifestyle. আশা করছি অনেক অনেক ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আমার মেয়ের হওয়ার পরে কিন্তু আমি এই মেয়েকে নিয়ে প্রথমবার ঠাকুর দেখতে গিয়েছিলাম, সেটাই কিন্তু আজ তোমাদের সাথে শেয়ার করব। আমার পুজোর দিনগুলো ঠিক কেমনভাবে কেটেছে। যদিও খুব একটা বেশি বেরোনো হয়নি এবার, তবুও বাড়ির সকলে মিলে, যেহেতু হাজব্যান্ড এসেছিল, সকলের সাপোর্টেই কিন্তু একটু সাহস করেই বলতে পারো যে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম মেয়েকে নিয়ে। জানি অনেক ছোট বাচ্চা নিয়ে বেরোনোটা একদমই ঠিক নয়, তবুও যেহেতু বাড়ির কাছাকাছি এই প্যান্ডেলটা হয়েছিল, তাই মা দেবী দুর্গাকে দর্শন করার লোভটা কিন্তু একদমই ছাড়তে পারিনি। মেয়েকে নিয়ে কিন্তু চলেই এসেছিলাম বাড়ির সকলের সাথে। আর লাইনে দাঁড়িয়ে আমার মেয়ের একটু গরম লাগছিল, তাই ওকে একটু হাওয়া করছিলাম যাতে ও একটু রিল্যাক্স ফিল করে। আর দেখো লাইন কিন্তু প্রায় শেষ হয়েই এসে, এরপরে কিন্তু আমি আমার মেয়েকে নিয়ে ভেতরে ঢুকে যাই। কিন্তু আমার হাজব্যান্ড, দিদা এরা পিছিয়ে পড়ে, যেহেতু দিদার একটু বয়স হয়েছে, তাই দিদাকে ধরে ধরে নিয়ে আসতে একটু সময় লাগছিল। দিদাকে নিয়ে আসলে কিন্তু আমরা প্যান্ডেলের ভেতরে ঢুকবো, তাই এখানে দাঁড়িয়ে একটু ওয়েট করছিলাম। আর এদিকে প্যান্ডেলটা দেখো কত সুন্দর হয়েছে, একটা পুরো বড় দুর্গের মতন লাগছে। আর তোমরাও দেখতে পারবে যে ভেতরে কত সুন্দর কারুকার্য করা হয়েছে। দেখো এখানে আমি কিন্তু মেয়েকে একটু দোল খাওয়াচ্ছিলাম। আর এই ভিডিও ফুটেজগুলো কিন্তু প্রিয়া তুলে দিয়েছিল, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। আর দেখো এখানে হাজব্যান্ড চলে এসেছে দিদাকে নিয়ে। তো চলো দেখা যাক প্যান্ডেলটা কেমন হয়েছে, তোমরাও দেখতে থাকো।
হ্যাঁ।
আমরা অনেক
বললাম আমাকে একটা তুলে দে,
12 মাসে 13 পার্বণ পালন করে চলেছি। হিন্দু সনাতন ধর্মে বিভিন্ন দেবদেবী প্রভূত আছে। 33।
বাড়ির কাছাকাছি যে এত সুন্দর একটা প্যান্ডেল হবে সেটা ভাবতেই পারিনি। প্যান্ডেলের ভেতরের কারুকার্য কিন্তু আরও বেশ সুন্দর ছিল। আর দেখো দেখে মনে হচ্ছে সেই পুরোনো কালে যে বড় বড় দুর্গে পুজো করা হতো, মা দুর্গার আরাধনা করা হতো, সেই রকমই কিন্তু থিম লাগলো আমার কাছে। আর মেন দুর্গা মায়ের যে পুজো করা হয়েছে সেটা কিন্তু এক্সিট গেট থেকে বেরিয়েই ছিল। তো সেই মা দুর্গার প্রতিমাকেও তোমাদেরকে দেখাবো, কত মিষ্টি লাগছে মায়ের মুখটা। আর এখান থেকে বেরিয়েই কিন্তু বসেছিল একটা বড় মেলা। আমার মেয়ে আংশিকার যেহেতু ফিডিং টাইম হয়ে গিয়েছিল, তাই কিন্তু আমি মাকে দর্শন করেই ওকে ফিড করাতে নিয়ে যাই। এরপরে ওর একটা মেডিসিনও ছিল। আর এখানে বাড়ির সবাই কিন্তু ফুচকা খাচ্ছিল। আমার ভাই কিন্তু আমার জন্য ফুচকা নিয়ে যায়। যেহেতু একদম কাছাকাছি, তাই আমরা কিন্তু টোটো করেই ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। আর এখানে দেখো মেয়েকে কিন্তু আমি একটা মেডিসিন দিয়ে দিচ্ছিলাম। এরপরে কিন্তু সেখান থেকে আমরা আরও একটা প্যান্ডেলে চলে যাই কাছাকাছি। আর মেয়ে কিন্তু তার পাপার কোলে কোলেই কিন্তু পুরো ঠাকুর দেখেছে প্রতিটা প্যান্ডেলের। আর ওর পাপা কিন্তু ওকে ভীষণ সেফলি সমস্ত জায়গার ঠাকুরগুলোকে দেখাচ্ছিল, আমার কোলেও দিচ্ছিল না। তো যাই হোক, ও কিন্তু ওকে নিয়ে লাইনে দাঁড়িয়েছিল। আর এই প্যান্ডেলটাও কিন্তু ছিল আমার বাড়ি থেকে প্রায় 5 মিনিটের মতন।
এটা কি ভিআইপি লাইন ছিল?
জানি না। আমরা যেদিন ঠাকুর দেখতে বেরাই সেদিন কিন্তু ছিল সপ্তমীর দিন। আর আমাদের সাথে ছিল আমার দিদির দুই মেয়ে, ভাই, ভাইয়ের উডবি, দিদা আর হাজব্যান্ড তো ছিলই, সাথে কিন্তু ছিল আমাদের ছোট্ট সদস্য। আর এবার পুজো কিন্তু আমার ভীষণ এক্সাইটেড ছিলাম আমি, যেহেতু আমার মেয়ের সাথে প্রথমবার আমি ঠাকুর দেখছি। তো যাই হোক, দিনটা কিন্তু বেশ ভালোভাবেই কেটেছিল। আর আমরা যেহেতু এখন প্যান্ডেলের ভেতরে ঢুকছি, ভেতরে ঢুকে কিন্তু এই প্যান্ডেলের থিমটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও দেখতে থাকো। এই প্যান্ডেলটা থিম দেখে তো তোমরা বুঝতেই পারলে সমাজের যে সমস্ত কুসংস্কার কুপ্রথা ছিল তারই কিন্তু চিত্র এখানে ফুটিয়ে তুলেছিল। আর এখানে মায়ের মূর্তিটাও কিন্তু বেশ অন্যরকমই ছিল। আমরা সপ্তমীর দিন যে কটা প্যান্ডেল এক্সপ্লোর করেছিলাম, প্রতি কটা প্যান্ডেলই কিন্তু খুব সুন্দর ছিল। প্রতি কটা প্যান্ডেলের নিজস্বতা কিন্তু ফুটে উঠেছিল। আর এখানে দেখো ওর পাপা কিন্তু মেয়েকে বারবার করে দোল দিয়ে যাচ্ছিল যাতে ও ঘুমিয়ে যায়। আর সেদিন কিন্তু মেয়ে একদমই কান্নাকাটি করেনি। সত্যি কথা বলতে ও কিন্তু খুব ভালোভাবে সময় কাটিয়েছিল আমাদের সাথে। আর এখানে দেখো আরও একটা প্যান্ডেলে কিন্তু দেখতে আমরা চলে আসি। আর এখানেও কিন্তু মায়ের মূর্তিটা অন্যরকম ছিল, বেশ সুন্দর ছিল। আর এই প্যান্ডেলটাও কিন্তু বেশ ভালো হয়েছিল। এরপরেই কিন্তু আমরা এই প্যান্ডেলটা দেখে বাড়িতে চলে আসি। পর নবমীর দিন কিন্তু আমাদের পাড়ার ঠাকুর দেখতে আসি। আর এই প্যান্ডেলটা কিন্তু একদমই দুপা হাঁটলেই কিন্তু আমাদের বাড়ির কাছে। আর যাই হোক, এই প্যান্ডেলটাও কিন্তু বেশ সুন্দর করেছিল। প্যান্ডেলের বাইরে এত সুন্দর ঢাকের আওয়াজ বাজছিল, তাই আমি কিন্তু আংশিকাকে হালকাভাবে একটু দোল দিচ্ছিলাম ঢাকের তালে তালে। আর এবারের পুজো কিন্তু আমার কাছে ভীষণ স্পেশাল, কারণ এইবার আমার সাথে কিন্তু আমার মেয়েও রয়েছে। আর আমি কিন্তু ওর সাথে প্রথমবার ঠাকুর দেখলাম। আর ভীষণ ভালোভাবে কেটেছে আমাদের পুজো। তারপর প্রিয়া কিন্তু আমাদের সাথে ঠাকুর দেখে ও বাড়ি চলে যায়, আর আমরাও কিন্তু কিছুক্ষণ ওখানে থাকি। তারপর মা আংশিকাকে নিয়ে, দিদির মেয়েদেরকে নিয়ে বাড়ি চলে যায়। আমি আর আমার হাজব্যান্ড কিছুটা টাইম ওখানেই স্পেন্ড করি। তারপর আমরা এখানে একটা জুসের দোকানে চলে এসেছিলাম দুটো মিল্কশেক খাওয়ার জন্য। তো এভাবেই আমাদের পুজোটা কাটলো।
বিজয়ার পরের দিনই কিন্তু ছিল ভাইয়ের রেজিস্ট্রি ম্যারেজ, আর সেদিন কিন্তু আমরা সকলে মিলে পিয়াদের বাড়িতে আসি। আর এখন কিন্তু ভাই পিয়া ওরা সকলে রেডি হয়ে কিন্তু রেজিস্ট্রি অফিসে চলে যাচ্ছে। ওদের রেজিস্ট্রি ম্যারেজটা কিন্তু আর কিছুদিন পরেই হতো, কিন্তু ভাই আর ভাইয়ের উডবি মানে আমার ভাইয়ের বউয়ের দুজনেরই ইচ্ছে ছিল ওদের রেজিস্ট্রি ম্যারেজের দিন আমি থাকি। যেহেতু আমি কালী পুজোর পরে চলে আসবো, তাই কিন্তু আমি থাকতে থাকতেই রেজিস্ট্রিটা হয়ে গিয়েছে। আর আমার তো ভীষণ আনন্দ হয়েছে, কারণ আমি চেয়েছিলাম যে ওরা finally এক হোক। তো যাই হোক, এখানে ওরা অফিসিয়ালি কিন্তু এক হয়ে গিয়েছে। আর সেদিন থেকেই কিন্তু ওরা হাজব্যান্ড ওয়াইফ অফিসিয়ালি। যাই হোক, সামাজিক বিয়েটা কিন্তু এখনও বাকি। আর দুই বাড়ি থেকেই কিন্তু একটা ভালো দিন দেখে কিন্তু ওদের সামাজিকভাবে বিয়েটা কিন্তু অনুষ্ঠান করে দেওয়া হবে। তো এখানে দেখো ওরা কিন্তু দুজনেই সিগনেচার করে নিল। সাথে কিন্তু এসেছিল আমার হাজব্যান্ড, জামাইবাবু, আর পিয়ার তরফ থেকে ছিল ওর বৌদি। আর আমি রেজিস্ট্রি অফিসে যেতে পারিনি, কারণ আমার মেয়ে আংশিকা কিন্তু এখন অনেক ছোট। আর কিন্তু পিয়াদের বাড়িতেই ছিলাম, ওরা কিন্তু রেজিস্ট্রি কমপ্লিট করে বাড়িতেই কিন্তু চলে আসে। সকলের এরপর এসে আশীর্বাদ নেয়।
আমাদের সবাই হয়ে গেছে গো বাবু, তোমাদেরই হয় না।
আমাদের ফটো তোলা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তোলো।
মা গো,
বাবা ভালো থাকো, সুস্থ থাকো, তোমরা ভালো করে কাটাও সময়টা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
যারা আছে উপরে সব রয়েছে, সব যারা পিছনে যারা আছে, তোরা ভালো থাকলে আমরা ভালো থাকবো।
আসো ভিতরে, জেঠু আছে।
তোমরা ভালো থাকলে আমরা ভালো থাকবো।
সেখানে যারা যারা ছিল সকলকে কিন্তু ওরা প্রণাম করে, তারপর বাকিরা যেখানে ছিল ওদের বাড়ি দোতলায়, সেখানে কিন্তু সকলকে প্রণাম করতে যায়। আর এখানে দেখো আমার আংশিকা ঘুমোচ্ছে, সেদিনকে ওর ভ্যাকসিন ছিল, খুব কষ্ট পেয়েছে আমার সোনা। আমার মেয়ে কিন্তু সেদিন ভীষণ কেঁদেছে। আর তারপরে ও ঘুমানোর ফাঁকে কিন্তু আমি খাওয়া দাওয়া করতে চলে আসি, তাই এইটুকানি ফুটেজ আমার কাছে ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে কিন্তু পিয়ার জেঠিমাদের বাড়িতে এসেছিলাম কিছুক্ষণ সেখানে সময় কাটানোর জন্য। আর এখানে কিন্তু পাখি দিদি আর জেঠি যেহেতু শরীরটা একটু খারাপ ছিল, এখানেই রেস্ট করছিল সবাই। এরপর পিয়াদের বাড়ি থেকে বাড়ি আসার সময় পিয়াকে কিন্তু আমাদের সাথে করেই নিয়ে আসি, কেননা বাড়িতে সন্ধ্যাবেলা একটা ছোট্ট সেলিব্রেশন হয়েছিল। ওদের রেজিস্ট্রি ম্যারেজ সেলিব্রেশনে যে কেকটা আনা হয়েছিল সেটা কিন্তু সত্যি ভীষণ সুন্দর ছিল। ওদের প্রতিটা মেমোরেবল ডেজের ছবিগুলো কিন্তু সেখানে ছিল, তো খুব সুন্দর হয়েছে কিন্তু কেকটা।
ওরা আজকে সেলিব্রিটি তো।
চলে গেছে।
জেঠি আর দিদা দুজনে।
আমাদের বাড়িতে আসার পরে কিন্তু সকলে মিলে আমরা ভাইয়ের রুমে আসি, আর সেখানেই কিন্তু সেলিব্রেশনটা করা হয়েছিল। আর এখানে বাড়িতে এসেই দিদা একটু ঘুমিয়ে গিয়েছিল, তাই দিদাকে তুলে আনা হয় ঘুম থেকে, আর তাই সবাই কিন্তু দিদার সাথে মজা করতে থাকে। আর এখানে দেখো বাড়ির সকলেই রয়েছে, সকলে কিন্তু ছবি তুলছে, ভিডিও করছে। এই দিনটার জন্যই কিন্তু অনেক দিন ওয়েট করেছিলাম, তো finally আজকে কিন্তু সেই খুশির দিন। তো তোমাদের এখনও পর্যন্ত যারা যারা এই ভিডিওটা দেখছো তারা কিন্তু তোমরা কমেন্ট করে জানিও এই ভিডিওটা কেমন লেগেছে। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যেও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সারাদিন কাটার পরে কিন্তু বাড়ি আসার পর অনেকটা টায়ার্ড লাগছিলো, তাই কিন্তু সকলেই একটু চেঞ্জ করে নিয়েছিলাম, তাই কিন্তু আমাদের এই হাল। আর তাও কিন্তু আমরা এই দিনটা সেলিব্রেট করার জন্য কিন্তু সবাই একসাথে অনেক আনন্দ করেছি বাড়িতে আসার পরেও। আর এখানে দেখো প্রিয়ার কোলে আমার মেয়ে ঘুমোচ্ছে, তাও কিন্তু আমরা সবাই সেই স্মৃতিটাকে ধরে রাখার জন্য সকলে মিলে ফটো তুলছিলাম। আর এখানে মা বাবা ভাই প্রিয়া তো রয়েছে। তো যাই হোক, এবার finally ওরা কেক কাট করবে।
চলো।
জিন্দাবাদ বুড়ো ভাই জয়।
জয় হিন্দ।
ইনকিলাব জিন্দাবাদ বুড়ো ভাই জয়।
বন্দে মাতরম।
তাই তো ভাই,
বন্দে মাতরম।
বুড়ো ভাইয়ের জয়।
এটা কি বললা? না, এটা কিন্তু ভারত জয় একটা আছে না, ভারত জয়, এটা
বুড়ো ভাইয়ের জয়।
ভাই যেহেতু সেদিন থেকে অফিসিয়ালি ম্যারিড, তাই ভাইয়ের জামাইবাবুরা কিন্তু সকলে মিলে ওকে মজা করে এই ধরনের কথাগুলো বলছিল। তো যাই হোক, সকলে মিলে কিন্তু খুব ভালোভাবে দিনটাকে সেলিব্রেট করেছিলাম, খুব মজা করেছিলাম। আর এটাই চাই ভগবানের কাছে, ওরা যেন দুজনে খুব ভালো থাকে, আনন্দে থাকে। আর আজকের ভিডিওটা তো যদি তোমাদের একটু হলেও ভালো লাগে একটা কিন্তু লাইক করে দিও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, আজকের জন্য টাটা।